Good morning everyone, welcome back to my channel. আজকে আমি ভাবছি ফুলকপি দিয়ে ডিমের ঝোল করবো, ঠিক আছে? ফুলকপি দিয়ে ডিমের ঝোল হবে। তো ঝোল ফোল করে দিয়ে আমি যাবো আবার ওই বাড়িতে, যে জিনিসগুলো গোছানো হয় সেগুলো আবার গুছিয়ে দিয়ে আসবো। আর কয়েকটা জিনিস এখান থেকে নিয়েও যাবো যেগুলো ভুলে গেছিলাম, তো ওই বাড়িতে রেখে দিয়ে আসবো। আস্তে আস্তে করবো, আস্তে আস্তে। আর আজকে বিকালবেলা আমি যাবো, হচ্ছে আমি পূজা হয়তো যাবো। আজকে নইদের ডান্স ক্লাস অফ, ঠিক আছে? কেন জানি না হঠাৎ করে ছুটি দিয়েছে, গ্রুপে বললো। তো সেই জন্য ভাবছি একটু মানে বাজারে যাবো, বাজারে গিয়ে একটা ছোটো সিলিন্ডার কিনে নিয়ে আসবো। বড় সিলিন্ডার আমার এখন দরকার নেই ওই বাড়িতে, মাঝে মাঝে রান্না হবে, মাঝে মাঝে অফ থাকবে। তো সেই জন্য ছোটো সিলিন্ডারটা আমি কানেক্ট করে রাখবো গ্যাসের সাথে, যখন যা দরকার হবে করবো। তাছাড়া তো এয়ার ফ্রায়ার, ইলেকট্রিক কেটল সবই রয়েছে, কোনো অসুবিধা হবে না। আর মেজরিটি রান্না তো এখানেই হবে, ওখানে আমার শখের রান্না বা কন্টেন্ট ক্রিয়েশন হবে। তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য অত বড় সিলিন্ডার দরকার নেই, ছোটোখাটো সিলিন্ডারই হয়ে যাবে। এখানে এই ফুলকপিটা পূজা দিয়ে গেছিলো, ওর বাগানের ফুলকপি এটা, ঠিক আছে? তো এটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। এগুলো টেস্টই আলাদা হবে, ঘরের ফুলকপি বলে কথা, বলো।
হ্যাঁ, শুধু জিরে দিয়ে রান্না।
ফুলকপিগুলো ভাজিতেছি আমি, দেখি দেই পাশ গেছেন। দেশি ফুলকপি দেখেই বোঝা যায় বলো, বাড়ির ফুলকপির একটা আলাদা, কোনো সার ফার ইয়ে করা নেই, ফাঁপানো নয়, পুরো একদম সবুজ সবুজ ডাঁটা ভাজার পরেও।
হ্যাঁ, দাদার খাওয়া হবে না, দাদার খাওয়া হবে না।
হ্যাঁ দাদা ওই কর্মকার কাকুর বাড়ির ওইটা খেয়ে গেছে তো, দেশি ফুলকপিটা তো গোটাটাই ওর জন্যই করেছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই ভেজে দেওয়া হবে।
পূজার বাড়িটা খাওয়া হবে না। ভগবানের কৃপা যদি আমাদের বাড়িরগুলো হয় এখন, সেইগুলো সবাই খাবে, তুমিও খাবে। ফুলকপিগুলো ভাজছি হালকা হালকা করে। ফুলকপি ডিম দিয়ে ঝোল খাবে তো, আলু দিয়ে খাবে না ফেলবে? খাবে। মশলাটা তো কষছি আলু দিয়ে, দিয়ে এরপরে ফুলকপি আর ডিম দিয়ে, এরপরে গরম মশলাও দেবো অল্প একটু, যেহেতু ডিমের ঝোল একটু মাংস মাংস মতো লাগবে। ডিমের ঝোলে গরম মশলা দাও তো, ভালো
হ্যাঁ, ডিমের ঝোলে গরম মশলা না দিলে আমার ভালো লাগে না খেতে।
ভালো লাগে না।
না,
আমার বাবা আবার গরম মশলা একদম দু চোখে সহ্য করতে পারে না।
মশলাটা দিলে কি বলো তো, আঁশটানি গন্ধটা চলে যায়। যে কোনো জিনিস, মাংস বলো মাছ
আর কিছু কিছু জিনিসে গরম মশলা ছাড়া ভালোও লাগে না।
ভালো না, যেগুলো লাগে না সেগুলো দিতে লাগে না।
খিচুড়ি বলো, বাঁধাকপি বলো, এই একটু ডিমের ঝোল বলো, একটু মাংস বলো, একটু গরম মশলা না দিয়ে ভালো লাগে না।
আমি বলি, কি রে,
ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। খেয়ে দিই। এখানে ডিম ফুলকপি আর আলু দিয়ে ঝোল একদম রেডি। আর শীতের টমেটো বলে টমেটোগুলো বেশ টক আছে, বুঝলে?
টক টক ভালো লাগে।
একটা দেওয়ার সাথে সাথেই না টক হয়ে যাচ্ছে টমেটো, কিন্তু গরমে এটা হয় না, অনেকগুলো দিলেও টক হয় না। ওকে আমি রান্না বান্না করে চললাম ওই ঘরে, ঠিক আছে? জিনিসপত্র গুছিয়ে মোটামুটি তাড়াতাড়ি চলে আসবো, এই 12:30 বাজলেই চলে আসবো। আচ্ছা আমি রান্নাঘরটা প্রথমে ক্লিন করে নিই। সুলতাদিকে বললাম সুলতাদি দেরি হয়ে যাবে, তো আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে চলে যাবো। গ্যাসটা একটু মুছে নেবো, তারপরে ওপরে যাবো। দরজা যেটা খুলে দিলাম।
এগুলো ধীরে সুস্থে করলেও হতো, কিন্তু এত তাড়াতাড়ি করছি এই জন্যেই, কারণ সানডে স্পেশাল দিনটা একটু স্পেশালভাবে কাটাবো। তাছাড়াও না সানডে যা রান্না করব ভেবেছি তার জন্য আগের দিন থেকে প্রিপারেশন নিতে হবে। মাটন বিরিয়ানি করবো আর চিকেন চাপ করবো। তো ফার্স্ট টাইম আমি চিকেন চাপ করবো, আগে কোনোদিন করিনি। আমার কুলি গ্যাং তো আছেই, সাথে তাদের বাচ্চা কাচ্চারা রয়েছে, আর মা বাবার জন্যও পাঠাবো রাত্রেবেলা। যেহেতু মাটন বিরিয়ানি আর চিকেন চাপ দুটোই বেশ হেভি ওয়েটের রান্না, সাথে বেশ কয়েকজন খাবে, তো সেই জন্য আমি সকাল থেকেই বা আগের দিন থেকেই প্রিপারেশন শুরু করে দেবো। আগের দিনেই রাত্রেবেলা চিকেন মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো, আর তারপর দিনে টুকটাক বেরেস্তা টেরেস্তা ভাজতে যা টাইম লাগে, সকাল থেকে লাগলে রাত্রেবেলাটা একটু ফ্রি থাকতে পারবো আর কি। আমার মোটামুটি সমস্ত বাসন কোসন গোছানো হয়ে গেছে, মানে গোছানো হয়ে গেছে, মাজা হয়ে গেছে, এগুলো এখন থাক, আমি এখন ওপরে যাই, এগুলোকে নিয়ে ওপরে যাবো রুমে। ওকে, এই যে ব্যালকনিটা দেখছেন, এই ব্যালকনিটাও না আমার ঘরে যেরকম ব্যালকনিতে আমি পুরো ঘিরে দিয়েছি, এই ব্যালকনিটাও এইভাবেই ঘেরা। তো এইটাকেও আমি আমার প্রপার শুটিংয়ের জায়গা করতে পারি। তাছাড়া ওপরে একটা রুম আছে যেটা একদম স্টুডিওর জন্য পারফেক্ট। তো ওখানে আমি কি করবো না করবো সেটা পরে দেখতে পাবেন। তো এখন জাস্ট এই জায়গাটাকেই গোছাচ্ছি, কারণ রুমের সাথে লাগোয়া যে এই ব্যালকনিটা, তো এটাতে বেশিরভাগ শ্যুটগুলো করে নেবো, বাট যেগুলো অনেকটা জায়গা বা অনেকটা স্পেসের দরকার হবে তার জন্য কিন্তু ওপরের রুমটা ইউজ করবো ভাবছি। তো এখানেই মোটামুটি আমার মেকআপের যা যা প্রোডাক্ট আছে বা সাজের যা যা প্রোডাক্ট আছে যেগুলো শ্যুটের জন্য লাগবে সেইগুলো এখানে আমি রাখছি। তো এইগুলো লাগাতে না বেশ কিছুক্ষণ টাইম লাগে। 11:30টার সময় আমি গেছিলাম, 12টা 12:30টার সময় আমি বাড়ি ঢুকবো, তো সেই জন্য 1 ঘন্টার মধ্যে আমি মোটামুটি নিচের বাসন মাজাগুলো কমপ্লিট করলাম। আর এই যে র্যাক দুটো লাগাতে লাগাতেই আমার বেশ টাইমটা চলে গেল। বাট বিশ্বাস করুন, আপনারা যদি নতুন ভাড়া বাড়িতে শিফট করছেন বা নিজের স্টুডিও বানাচ্ছেন বা যাই করুন না কেন, এই জিনিসগুলো এত কাজে। ধরুন আপনারা কোনো টেম্পোরারি জিনিস রাখতে চাইছেন, মানে হাই ইনভেস্টমেন্টের কোনো শোকেস বা আলমারি এখন কিনতে চাইছেন না, এইগুলো আপনারা কিচেন র্যাকে হিসেবে হোক বা আপনার মেকআপ প্রোডাক্ট রাখার হিসেবে হোক বা জামা কাপড় রাখার হিসেবে হোক, সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। তো এইগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো। এরকম ধরনের যেগুলো হাই কোয়ালিটির আছে, কম দামিও পাওয়া যায়, বাট কম দামিগুলো না খুব তাড়াতাড়ি ভেঙে যায়, ডিউরেবিলিটি সেরকম হয় না, মানে জিনিসপত্র টানতে গেলেই হড়হড় করে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো হাই কোয়ালিটি মানে 750 থেকে 1100 রেঞ্জে যদি এগুলো নেন খুব সুন্দর কাজে দেবে, প্রচুর জিনিস ধরে, জামা কাপড় থেকে শুরু করে ডেলি ওয়্যারের জামা কাপড় আনলায় না রেখে আপনারা এই ধরনের স্টোরেজ বক্সে রাখতে পারেন। অফিস রিলেটেড জিনিসপত্র, বাচ্চার বই খাতা সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে স্টোর করা যাবে। আমি এখানে আমার মেকআপ প্রোডাক্টস রাখছি, আর গ্রে কালারটাতে ভাবছি সাজগোজের কয়েকটা জিনিস রেখে দেবো। ঠিক আছে, মোটামুটি নিচের বাসন মাজা আর এই দুটো র্যাক লাগানো, এই দুটো কমপ্লিট করতে পেরেছি। ঠিক আছে, এখনও জামা কাপড়ে হাত ফাত দেওয়া হয়নি, এগুলো পরে এসে আবার টুকটাক করে করবো আর কি, এখন বাড়ি যেতে হবে। আচ্ছা, মোটামুটি ওয়ার্ড্রপটা আমার সেটিং করা হয়ে গেছে, মানে জাস্ট কয়েকটা জামা নিয়ে এসেছি, দুটো জিন্স, কয়েকটা শাড়ি যেগুলো পরে ভিডিও শ্যুট করার আছে সেগুলো করা আছে, আর নদীরও কয়েকটা আছে, বাই চান্স যদি এখানে কিছু লাগে, ব্যাস এই কটা। আর এর ভেতরে জিনিসগুলো সর্ট আউট করলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। আমার ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে একটা এখানে একটা ব্ল্যাঙ্কেট থাকলো, আর ওই ঘরের জন্য এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি, এটা ওখানে পেতে দেবো, আর এইটা কোথাও একটা রেখে দেবো, কারণ শীতকাল সবার একটু দরকার পড়বে।
এই ছোট রুমটাই রেখে দিচ্ছি। আচ্ছা, আমি এখন রুমটা তো শেয়ার করছি না, কারণ এখন অনেক কাজ বাকি আছে। পুরো জিনিসগুলো গোছাই, তারপর রুম ট্যুর শেয়ার করবো। কারা কারা রুম ট্যুরের ভিডিও দেখতে ইচ্ছুক আমাকে কমেন্টে জানাতে পারেন। ওখান থেকে ফিরে ওয়েট করছি নদীর জন্য। নদী আসবে, তারপর ওকে স্নান করাবো। আজকে শুক্রবার, কালকে পরশু স্কুল ছুটি, তো ভালো করে শ্যাম্পু বডি ওয়াশ দিয়ে স্নান করাবো বলে বসে আছি। আমার এই গোলাপ গাছটা না একটু পাতাগুলো একটু ওই হলুদ হলুদ টাইপের হয়ে যাচ্ছিলো, জল কম দিচ্ছে, এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে। মনে হচ্ছে না এক্সট্রা ওয়াটার গোড়ায় জমলে এরকম জিনিসটা হয় যদিও। আর এই যে গোলাপ গাছটা, এটা খুব সুন্দর হয়েছে দেখুন, কিন্তু এখনও কুড়ি ধরেনি, এই পাশেরটাই কুড়ি ধরে গেছে, দুদিকে দুটোতেই সুন্দর কুড়ি ধরেছে। আর এটাতে তো নতুন কুড়ি প্রচুর এসেছে চাইনিজ গোলাপে। ইয়ে কর, মুখে ক্রিমটা লাগা, চুলটা আঁচড়া। ওই যে প্রজেক্টের শিট কাটা আছে, ওটা প্রজেক্ট নিয়ে বসতে হবে আবার ওর। এই পরীক্ষার আগে এত প্রজেক্ট কেন দেয় জানি না, পরীক্ষার জন্য প্রিপেয়ার করবো নাকি প্রজেক্ট দেবো কে জানে। পাঁপড় ভাজছি, অনেকদিন ধরে সাবুর পাঁপড়গুলো পড়ে আছে, এগুলো ভেজে নিচ্ছি, চটাস চটাস ফাটবে এগুলো। আমার শাশুড়ি মা আর কি নদী দুজনেই কিন্তু এই পাঁপড় ভাজাটা ভীষণ প্রিয়। আমার শাশুড়ি মা খাওয়া হয়ে গেছে, তাও বললো আমাকে দুটো দে, তুলে নিচ্ছি। বাবা, এটা আবার পাকিয়ে গেল কেন রে ভাই। নদীকে দিয়ে দিই সেটা মায়ের, আর আমারটা আমি ভাজবো। থাক না পাশে, তুই খা ভাতটা, ভাত পাশে থাক, ওগুলো কোনো অসুবিধা ক্রিয়েট করছে না তোর। আজকে প্রতিটা তরকারি ভালো রয়েছে, ডিমের ঝোলটা খুব ভালো লাগছে খেতে, সাথে এই আলু ভাজা। এখানে আছে আমার ওই চারটা ওই পেঁয়াজ আর লঙ্কাকে পুড়িয়ে বানানো, সাথে এই পাঁপড় ভাজা, ভালোই লাগছে খেতে। বল নদী, ভালো লাগছে না খেতে?
স্মাইলি। হ্যাঁ, স্মাইলি।
আরে এইসব না করে খা, তুই স্মাইলি আঁকছিস কেন ভাতের মধ্যে? Good evening everyone. দুপুরবেলায় শুয়ে শুয়ে একটু গল্প বলা দেখলাম, তারপরে সন্ধে দিয়ে মাকে চা ফা করে দিয়ে নদীকে বিস্কিট দিয়ে আমি একটু বিস্কিট খেয়ে বেরিয়েছি। এখন আমরা তিনজনেই বেরোচ্ছি। আজকে বললাম না নদীতে ডান্স ক্লাস অফ দিয়েছে, তো একটু যাচ্ছি বাজারে, কয়েকটা জিনিসপত্র কেনাকাটা আছে, বিশেষ করে সিলিন্ডারটা ব্যাপারটা একটু দেখতে হবে, দেখা যাক কি করা যায়। আমরা কি জন্য বেরিয়েছি? আমার সিলিন্ডার কিনতে।
ডাস্টবিন কিনতে।
আমি তো ঘুরতে যাচ্ছি, আমি জানি না, আমি ভেবেছি তোদের ইয়ে আছে, নদীদের স্কুল আছে
না, আজকে না ছুটি দিয়েছে, আজকে
আজকে
নাকি।
ক্লাস, ওই মকর সংক্রান্তি ছুটিটাই মনে হয় আজকে দিয়েছে।
ছুটি দিয়েছে, জানি না কেন, বললো একটা রিজন
আমাদের তো ওই দিন ছুটি দিয়েছিল।
ওরা কি আজকেও পিঠে খাচ্ছে?
মনে হয়, তো জানি না কিসের জন্য ছুটি দিয়েছে, মোটামুটি ছুটি দিয়েছে সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আগে শুক্রবারে কি করবো বলতো ঘরে বসে থেকে? হ্যাঁ বাও
কাজগুলোকে আগিয়ে রাখতে হবে। একটা হলে
একটা জিনিস দিতে পারলাম না, সেটা হচ্ছে অয়েল ব্রাশটা আপাতত হচ্ছে না স্টক।
হ্যাঁ,
এখানে আমি দেখলাম।
ঠিক আছে, তুই নেই না, আমার কাছে আছে।
এ আলটিমেটলি ঘর শিফট কে করছে, সুস্মিতা নাকি?
কি?
ও এতদিন বিয়ে করে হাড়ি নেই, ওর বাসন কোসন নেই।
আমি কিনতে এলাম আর তুই এত, আমার কথাটা বল, আমি কিনতে এলাম তুই কিনতে শুরু করে
আমি
একটাই দিন দাদা।
দিছিস।
এই যে তোমার দৌলতে আমারও হয়ে যাচ্ছে কেনা।
যদি এর মধ্যে যদি না একবার আসেন না এদিকে আসার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে বাঁকড়াটে ঘোরাঘুরি করি আমরা।
সুস্মিতা মোমো মেকার নিয়েছে, হাঁড়ি নিয়েছে, অয়েল ব্রাশ নিয়েছে, আমি ডাস্টবিন নিয়েছি, গামলা আর কি যেন টিফিন কৌটো।
আমি ওই চিংড়ি ভাপা করবো তাই।
আমিও করবো ভাপা, তুই একা ভাপা করবি নাকি? আমিও ভাপার জন্য নিয়ে নিয়েছি।
যে যাই ভাপা করবি আমাকে দিবি ব্যাস।
তুই কি করবি?
আমি তো রান্না করলে তোরা নিয়ে যাস না, আমি কি করব?
তুই দিয়ে আসবি, আমি তো দিয়ে যাই বাড়ি বয়ে তোরে। কালকে যে ফুলকপি তোদের সবেদা,
তুই যদি গাড়ি নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস না, আমি কি করব?
তোর বর তোকে বললি গাড়ি নিয়ে নিয়ে বাড়ির সামনে যাই, আমাদের বর গাড়ি নিয়ে বেরোবে, বলে তোমরা যাও। দেখেছি এখানে পিঠে হবে, মোমো হবে, তুই অনেক কিছু। এর মধ্যে ইডলির যে বাটিগুলো হয়, বাটি কিনে তুই বাটলি, হ্যাঁ হবে তো।
এই সেদ্ধ পিঠে হবে, আগে নিয়ে গেলে ভালো।
আমার ঝুড়ি ঝাবড়ি সব কেনা হয়ে গেছে,
পয়সাগুলো কিন্তু নিয়ে নিবি। এখানে দুটো ঝুড়ি আছে তো।
একটা নেব।
হ্যাঁ
আমরা এখানে অনেকদিন পর ছাতু পেয়েছি, মাশরুম, এগুলো চাষ করা। আমাকেও দিয়ে দিন 250, 250 না আমাকে, কালকে তো শনিবার, হ্যাঁ 250ই দিন।
তাই বলছি।
এতটা নেবো না, একটু কমান, 2 পিস এই নিন। আর কি নেওয়ার আছে? কিছু নেওয়ার আছে?
হ্যাঁ আমি ওদিকে ফল আমাকে বেবিকর্ন দাও। তো মানুষ
মোটামুটি যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এই যেখানে সিলিন্ডার, ছোট সিলিন্ডার পেয়ে গেছি, এখানে ঝুড়ি, ডাস্টবিন, আরে বাড়ির জন্য কিছু সবজি নিয়েছি, কালকে শনিবার আছে, মাশরুম বানাবো। বাচ্চা পার্টি শুরু হয়ে গেছে ভাগাভাগি। তোর এইটা নয়, তোর অরেঞ্জটা, তোর অরেঞ্জটা, ওটা বোনের।
তোর অরেঞ্জটা, তুই তোরটা অরেঞ্জ, এই যে এটা আমার ওই।
খাও, তোরটা খেয়ে নে প্রিয়।
খেলা করে সব করে ভালো হয়, এক
সিঁড়ি থেকে পড়ে গেছিল শুনলাম।
হ্যাঁ, ওই ওই দু থাকতে পড়েছিল, উল্টো জুতো বাইরে লাফিয়ে নেমেছে, ভীষণ হাত চলে ওর, ধূপ ঢাপ দেখো মাত্রা।
সব খাওয়া দাওয়া চলছে এখানে। তোর
ভালো হয়েছে।
বাড়ি ফিরে এলাম, এসে সবাইকে খেতে টেতে দিয়ে এখন ওপরে চলে এসেছি আর কি। এখন বাজে 9:30, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। শরীরটা না খুব টায়ার্ড, এত ওঠা নামা এদিক সেদিক করতে করতে শরীরটা 12টা বেজে যাচ্ছে। যাই হোক, আমি একটা মিন্ত্রা থেকে জুতো কিনেছি, খুব সুন্দর জুতোটা, খুব কম দামের মধ্যে খুব ভালো একটা বুট, বুট না ওই ব্যালেট হিলস যেগুলো হয় সেগুলোই কিনেছি। তো এটা দিয়ে একটা পুরো লুক শেয়ার করবো, শর্ট শেয়ার করবো, ওই বাড়িতে গিয়ে শ্যুট করবো, আজকে না হলে কালকে। তো এখন দেখি, শনিবার যেহেতু মিক্সার মুখার্জি তো বাড়িতে নেই, একা একাই মুভি দেখবো, দেখতে দেখতে শুয়ে পড়বো। চুলে তেল লাগাবো আজকে, কালকে সকালে উঠে আবার স্নান টান করে কালকে যোগা করবো। কালকে রুকসানা ফিরেছে, কাজে কদিন বাইরে ছিল, বাড়িতে ছিল না, তো আজকে ফিরেছে। তো বলছে কাল থেকে আবার যোগা কন্টিনিউ করবো। আমারও মাঝখানে হচ্ছিল না কদিন, আর এত মানে আমার নিজেরই এত মানে ওঠানামা হচ্ছে, তো আমারও সেগুলো সম্ভব হয়নি আর কি।